আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন একটি কার্পেটের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ নতুন তুর্কি কার্পেটের, যেটা হচ্ছে 6.5 ফিট বাই 10 ফিট, পাশে হচ্ছে 6.5 ফিট আর লম্বা হচ্ছে 10 ফিট। এটা হচ্ছে বাসার কার্পেট তুর্কি, এটা আবির তুর্কি কার্পেট, এটার নাম হচ্ছে আবির তুর্কি কার্পেট। এটা হচ্ছে 6.5 ফিট পাশে আর লম্বা হচ্ছে 10 ফিট। এটার দাম হচ্ছে আপনার 9600 টাকা, 9600 টাকা। তো আমি এখন এগুলো মাল তিনটা কালার আছে, মোট 5টা কালার আছে। তো আমি তিনটা ডিজাইন বা তিনটা কালার আপনাদেরকে আমি খুলে দেখাবো ইনশাল্লাহ এক এক করে। এখন এই দেখেন অ্যাশ কালার একটা মাল, এটা হচ্ছে গ্যাসের ভিতরে ডিজাইন। তো এগুলো হচ্ছে নতুন তুর্কি কার্পেট, আমাদের স্টক লটে নতুন আসছে, আজকেই আসছে। তো আমি আজকেই মনে করলাম যে একটা ভিডিও দিয়ে আপনাদের জানিয়ে দিই বা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এগুলো নতুন আসছে। আর এগুলো হচ্ছে নতুন কিনতে গেলে আপনার 17,000 টাকা লাগবে, কিন্তু আমাদের থেকে আপনার একবারে কম দামে, মানে একদম চিপ রেটে 9600 টাকা এই তুর্কি কোনো কার্পেটই নেই এত বড়। তো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে আপনারা নিতে পারবেন। এগুলো এক একটা মাল নিতে হলে আপনার প্রত্যেকটা মাল যদি একটা মাল নেন, আপনার 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি মালটা কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। এখানে কালারগুলো সব অনেক সুন্দর সুন্দর কালার। আগে একটা অ্যাশ কালার দেখছেন, তারপরে এটা হচ্ছে আপনার গ্রিনের ভিতরে খুব সুন্দর ডিজাইন। এটা দিলে আপনার রুম মানে অন্যরকম একটা লুক আইসা পড়বো এক কথায়। আর তারপর মেরুন কালার একটা মাল আছে, আমি সেটাও দেখাচ্ছি। দেখেন এখানে হচ্ছে মেরুনটা, দেখেন এত সুন্দর লাগতেছে যা বলার বাইরে মেরুনটা। তো প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হয়। তো এটার ভিতরে আরও দুইটা কালার বা দুইটা ডিজাইন আছে আর কি। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনার যোগাযোগ করলে আমি ওগুলো দিতে পারবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।